পূর্ব তিমুর ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক সই হয়েছে। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠকে এগুলো সই করা হয়। এর মধ্যে রয়েছে দু দেশের ডিপ্লোম্যাটিক এবং অফিশিয়াল পাসপোর্ট হোল্ডারদের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি ও দ্বিপাক্ষিক পরামর্শ সংক্রান্ত সমঝোতা স্মারক। পরে দুই দেশের সরকার প্রধান যৌথ প্রেস ব্রিফিং করেন। এ সময় ডক্টর ইউনূস জানিয়েছেন, কিছুদিনের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর রোহিঙ্গা সংকট সমাধানের কিভাবে করা যায় সে বিষয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট সাহায্য করবেন বলে জানিয়েছেন। অপরদিকে ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রশংসায় ভাসিয়ে জোসে রামোস হোর্তা বলেছেন, পৃথিবীতে সম্ভবত ডক্টর ইউনূসই একমাত্র নেতা যার এত যোগ্যতা আছে। ডক্টর ইউনূসের শতাধিক ডিগ্রি রয়েছে যা বিস্ময়কর। পৃথিবীতে সম্ভবত তিনিই একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তশালী একাডেমিক যোগ্যতা সম্পন্ন। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট আরও বলেন, সামনের দিনে আমরা বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী। এর আগে সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন।